হরে কৃষ্ণা। আগামী পনেরোই সেপ্টেম্বর রবিবার বিজয়া মহাদ্বাদশী ব্রতের উপবাস। এই বিজয়া মহাদ্বাদশী ব্রত অবশ্যই সবার পালন করা উচিত। এই মহাদ্বাদশীকে আবার শ্রবণা মহাদ্বাদশী বলা হয়, আবার শ্রী বামন মহাদ্বাদশীও বলা হয়ে থাকে। বামন দ্বাদশী বামনদেবের শুভ আবির্ভাব তিথি। আর এই দিনই শ্রীল জীব গোস্বামীর শুভ আবির্ভাব তিথি। তো বিজয়া মহাদ্বাদশী ব্রত বা বামন দ্বাদশী ব্রত প্রত্যেকে পালন করবেন। এর পারণ হলো পরদিবস পূর্বাহ্ন নটা ত্রিশ মিনিটের মধ্যে, সাড়ে নটার মধ্যে পালন করে নিতে হবে এই ব্রতের। তো সবাই জেনে নিন এই বিজয়া মহাদ্বাদশী ব্রত বা বামন দ্বাদশী ব্রত কি, সে সম্পর্কে কি উল্লেখ রয়েছে শাস্ত্রে, আসুন আমরা জেনে নিই একটু।
এই দ্বাদশী শ্রবণা মহাদ্বাদশী নামেও পরিচিত, আবার শ্রী শ্রী বামন দ্বাদশী শ্রী বামন দ্বাদশী নামেও পরিচিত। ওই তিথি ওই তিথিতে ভগবান তিনি বামনদেব রূপে বামন রূপ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে ভক্তদেরকে রক্ষা করার জন্য। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, সাধুজনদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতীদেরকে বিনাশ করার জন্য, আর ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে পুনরায় সংস্থাপিত করার জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন। আর তিনি কি বলেছেন? সম্ভবামি যুগে যুগে, আমি যুগে যুগে অবতীর্ণ হব। তো এত কিছুর যোগ আছে এই তিথি। তো আগের দিন পার্শ্ব একাদশী ব্রত। তো পার্শ্ব একাদশী ব্রত যেহেতু দশমী সংযুক্ত হয়ে যাচ্ছে আগের দিন, সেই জন্য একাদশী ব্রত পালন না করে পরের দিন দ্বাদশী ব্রত, মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী ব্রত পালন করা অবশ্যই করণীয়। তো এই বিজয়া মহাদ্বাদশী ব্রত সম্পর্কে বর্ণিত হয়েছে যে শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ থাকলে সেই তিথিকে বলা হয় বিজয়া মহাদ্বাদশী তিথি। আর আরও বর্ণিত হয়েছে যে ভাদ্র মাসের বুধবারে যদি এই বিজয়া মহাদ্বাদশী ব্রত হয়, বিজয়া মহাদ্বাদশী ব্রত যদি ভাদ্র মাসের শুক্লপক্ষের বুধবারে হয়, তাহলে সেই দ্বাদশীর নাম হয়ে যায় শ্রবণ মহাদ্বাদশী। আর এই শ্রবণ মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, আবার শ্রী বামনদেবেরও আবির্ভাব তিথি হয়ে যাচ্ছে, তো শ্রী বামন দ্বাদশী একসাথে এই তিথির যোগ এই তিথিতে পড়ে গেছে। এতগুলো মাহাত্ম্য রয়েছে, সেই জন্য এই বিজয়া মহাদ্বাদশী ব্রত এই দিন অবশ্যই পালন করা উচিত। ব্রত উপবাস অবশ্যই পালন করা উচিত। আর শ্রী বিষ্ণু ধর্মোত্তরের মাহাত্ম্যে বর্ণিত হয়েছে এই বিজয়া মহাদ্বাদশী ব্রত সম্পর্কে যে পবিত্র তীর্থ স্নানে যদি এই মহাদ্বাদশীতে স্নান করা যায় তাহলে সমস্ত তীর্থ স্নানের ফল লাভ হয়ে যায়। এই বিজয়া মহাদ্বাদশী ব্রততে কেউ যদি একবার মাত্র ভগবানের নাম জপ করে থাকেন, একবার মাত্র যদি ভগবানের নাম জপ করে থাকেন তাহলে এক হাজার বার নাম জপের ফল অর্জিত হয়ে থাকে। এত মাহাত্ম্য। আবার বর্ণিত হয়েছে যে এই বিজয়া মহাদ্বাদশী ব্রততে কেউ যদি দান করে থাকেন, যদি বৈষ্ণব ভোজন করান, তারপর হোম, তারপর উপবাস করা, উপবাস থাকা, উপবাস মানে কি, এক তো না খেয়ে থাকা, আর এক হচ্ছে উপবাস মানে হচ্ছে নিকটে বসবাস। উপ মানে নিকটে, বাস মানে বসবাস, মানে ভগবানের নিকটে বাস। ভগবানের নিকটে বাস কিভাবে হয়? ভগবানের চিন্তা ভাবনার মধ্যে দিয়ে, ভগবানের সেবা কার্যের মধ্যে, সেবা কার্যে থাকার মধ্যে দিয়ে, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চনা, বন্দনা, দাস্যতা, সখ্যতা, আত্মনিবেদন, এই নবধা ভক্তির অনুশীলনের মাধ্যমে উপবাসে থাকা যায়, মানে ভগবানের সান্নিধ্যে থাকা যায়। তো এই দ্বাদশীতে কেউ যদি দান করেন, কেউ যদি হোম করেন, কেউ যদি বৈষ্ণব ভোজন করান, কেউ যদি উপবাস ভগবানের কাছে থাকেন, সান্নিধ্য লাভ করেন, তাহলে হাজার হাজার গুণ বেশি ফল লাভ হয়। অন্য দিনের তুলনায় এই দিন যাই করুন না কেন, ভগবানের উপাসনার মধ্যে থাকলে হাজার হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। তাই অবশ্যই এই বিজয়া মহাদ্বাদশী ব্রত পালন করুন। আর ভগবান শ্রী বামনদেব অবতীর্ণ হয়েছিলেন, কেন তিনি অবতীর্ণ হয়েছিলেন, কিভাবে তিনি অবতীর্ণ হয়েছিলেন সে সম্পর্কেও আপনারা শ্রবণ করুন। আর এই এক একই দিনে যেহেতু সব পড়েছে, তো এক একই দিনেই সমস্ত ব্রত পালন হয়ে যাবে, শ্রী বামন দ্বাদশী ব্রত পালন হয়ে যাবে। কিভাবে ভগবান শ্রী বামনদেব অবতীর্ণ হয়েছিলেন, কেন অবতীর্ণ হয়েছিলেন সেই সম্পর্কে শ্রবণ করুন। ভগবান শ্রীহরি অবতীর্ণ হন সর্বদা সাধুজনদেরকে রক্ষা করার জন্য আর দুষ্কৃতীদেরকে বিনাশ করার জন্য। ভগবান সব কিছু সহ্য করতে পারেন, কিন্তু কারো অহংকার যদি হয়ে যায় তাহলে সেই অহংকার তিনি সহ্য করতে পারেন না। কেউ যদি অত্যন্ত গর্বিত হয়ে পড়ে তাহলে ভগবান কখনো তা সহ্য করতে পারেন না। অবশ্যই যারা গর্বিত হয়ে পড়ে তাদের গর্ব অহংকার ভগবান সব চূর্ণ করে থাকেন। কারণ কি জানেন, এই গর্ব অহংকার এইগুলো হচ্ছে আসরিক প্রবৃত্তি। এই আসরিক প্রবৃত্তিগুলো থাকলেই তখনই মনের মধ্যে নানা রকম চিন্তা ভাবনা হয়, আর তার ফলে কুকার্যে মতি যায়। তো আমরা সবাই প্রহ্লাদ মহারাজের নাম শুনেছি। প্রহ্লাদ মহারাজের পিতা হিরণ্যকশিপুকে ভগবান নৃসিংহদেব, ভগবান শ্রীহরি নৃসিংহ অবতার ধারণ করে বধ করেছিলেন। তো তারপর তো প্রহ্লাদ মহারাজ তিনি অসুরদের মহারাজ হলেন, ভালোই রাজ্য শাসন করছিলেন। প্রহ্লাদ মহারাজের পুত্র বিরোচন তিনিও খুব ভালোভাবেই রাজ্য শাসন করছিলেন। তারপরে বিরোচনের পুত্র মহারাজ বলি, দৈত্যরাজ বলি, তিনি রাজ্য শাসন করতে শুরু করলেন, অসুরদের রাজা হলেন। তো তিনি এমনিতে ধার্মিক, এমনিতে প্রজাহিতৈষী, এমনিতে দাতা, তিনি বড় দাতা, কিন্তু ওই যে একটা জাতের স্বভাব, অসুর জাতের স্বভাব, আর এদিকে দৈত্যদের গুরুদেব শুক্রাচার্য সর্বদা দৈত্যদেরকে কুমন্ত্রণা দিতে থাকত। তো শুক্রাচার্যের কুমন্ত্রণায় সর্বদা দেবতাদের ওপর অত্যাচার করতে শুরু করলেন দৈত্যরাজ বলি। এমনিতে তিনি গো ব্রাহ্মণদেরকে খুব সেবা করতেন, দান দক্ষিণা প্রদান করতেন, ব্রাহ্মণদেরকে যাগ যজ্ঞ অনুষ্ঠান করতেন, কিন্তু দেব বিদ্বেষী, দেবতাদের প্রতি বিদ্বেষী, দেবতাদের স্বর্গরাজ্যের প্রতি লোভ, আর এর ফলে দেবতাদেরকে বিভিন্ন রকমভাবে কষ্ট দিতে শুরু করলেন। তো তা দেখে দেবমাতা অদিতি তিনি খুব দুঃখী হয়ে পড়লেন। কারো সন্তানরা যদি সংকটের মধ্যে থাকে তাহলে মাতা কি কখনো সহ্য করতে পারেন? মাতা কি ভালো থাকেন? মাতা কি আনন্দে থাকতে পারেন? পিতা মাতারা তো অবশ্যই কষ্ট পান। তো দেবমাতা অদিতি তিনি খুব দুঃখী হয়ে পড়লেন, কারণ ওনার সন্তানদেরকে, দেবতাদেরকে অত্যাচার করছে বলি, দৈত্যরাজ বলি। তো সেই জন্য তিনি কি করলেন, তিনি ভগবান শ্রীহরির আরাধনা করতে শুরু করলেন। ভগবান শ্রীহরির আরাধনা করলেন, শ্রীহরি সন্তুষ্ট হলেন। সন্তুষ্ট হয়ে তিনি কথা দিলেন যে হ্যাঁ, তিনি দেবতাদেরকে রক্ষা করবেন। আর রক্ষা করার জন্য তিনি দেবমাতা অদিতিরই পুত্ররূপে আবির্ভূত হলেন। ভগবান বামন রূপ ধারণ করলেন। তো যখন ওনার পাঁচ বছর বয়স হলো, তো পাঁচ বছর বয়সে তিনি এত মেধা সম্পন্ন হয়ে গেলেন, তিনি তো ভগবান, এত মেধা সম্পন্ন হয়ে গেলেন যে পিতা কশ্যপ মুনি তিনি পাঁচ বছরের পুত্রকেই তিনি গায়ত্রী মন্ত্র প্রদান করলেন, দীক্ষা প্রদান করলেন। আর সেই পুত্র বয়স বৃদ্ধি হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু দেখতে তো সেই পাঁচ বছর বালকের মতোই হয়ে আছেন, দেখতে পাঁচ বছর বয়সের বালকের মতোই। তো সেই জন্য ওনার নাম হলো বামন, সেই জন্য ওনার নাম বামন দেব। তো তিনি অবতীর্ণ হয়েছেন তো দৈত্যরাজ বলিকে, দৈত্যরাজ বলির সমস্ত অহংকার দর্প চূর্ণ করার জন্য, হরণ করার জন্য। শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধে বর্ণিত হয়েছে যে ভগবান বামনদেব বলছেন যে ব্রাহ্মণ যমনুগৃহ্ণামি তদ্বিষ বিধুনম্যহম যন্মদঃ পুরুষঃ স্তব্ধ লোকং মাঞ্চা বা মন্যতে। অর্থাৎ যে আমি যাকে কৃপা করে থাকি তার তো ধনাদি ঐশ্বর্য আমি সব হরণ করে নিই। আমি যাকে কৃপা করি তার সমস্ত ধনসম্পত্তি হরণ করে নিই। কারণ এই যে ধনসম্পত্তি, এগুলো এই ধনসম্পত্তির দ্বারাই অত্যন্ত গর্বিত হয়ে ওঠে জীব। আর তখন অত্যন্ত গর্বিত হয়ে গিয়ে আমাকে, ভগবান বলছেন আমাকে এবং আরো অন্যান্য লোককে তখন অবজ্ঞা করতে শুরু করে, যেমন দৈত্যরাজ বলি হয়ে গিয়েছিল যে দেবতাদেরকে অবজ্ঞা করতে শুরু করছে। দেবতাদেরকে কষ্ট দিলে যে ভগবানও কষ্ট পান, সাধুজনদের কষ্ট দিলে যে ভগবানও কষ্ট পান, সেটা বিবেচনা না করে সকলকে অবজ্ঞা করছে। আর তখন ভগবান বামন অবতার ধারণ করে তিনি কি করলেন, দৈত্যরাজ বলির যজ্ঞস্থলে উপস্থিত হলেন। এদিকে যাগযজ্ঞ খুবই করতেন দৈত্যরাজ বলি। তিনি একদিন নর্মদা নদীর তীরে ভৃগু কচ্ছ নামক স্থানে তিনি মহাযজ্ঞের আয়োজন করছেন। কিসের জন্য যজ্ঞ করছেন দেখুন, ভালো কাজের জন্য যজ্ঞ মানুষ করে, ভালো কাজের জন্য যজ্ঞ সবাই করে। তো এই দৈত্যরাজ বলি কিসের জন্য যজ্ঞ করছেন? দেবতাদেরকে সম্পূর্ণরূপে পরাজিত করে দেওয়ার জন্য, সম্পূর্ণরূপে একেবারে পরাজিত করে দেওয়ার জন্য যজ্ঞ অনুষ্ঠান করছেন। আর সেই যজ্ঞে যারা যারা আসবেন, এসে কিছু প্রার্থনা করবেন, তো সকলের মনের ইচ্ছা পূরণ করবেন, সকলকেই মনের ইচ্ছা মতো তিনি দান প্রদান করবেন। এই রকম ভাবে যজ্ঞ অনুষ্ঠান করছেন। তো সবাইকে দান প্রদান করছেন। ঠিক সেই সুযোগে ভগবান বামনদেব তিনি উপস্থিত হয়ে গেছেন। বামনদেবকে দেখেই তো সবাই স্তম্ভিত যে এত ছোট্ট বালক আর এত সুন্দর রূপ, আবার মাথায় ছাতা নিয়ে, এই কে বালক? দেখেই তো সবাই স্তম্ভিত। তো দৈত্যরাজ বলি তো দেখতেই থাকছেন দেখতেই থাকছেন যে এত সুন্দর বালক কোথা থেকে উপস্থিত হয়ে গেলেন। কিন্তু দৈত্যগুরু শুক্রাচার্যের সন্দেহ হয়েছিল যে যেন মনে হচ্ছে যে সাধারণ কোনো বালক নন, এই বালক তো কোনো সাধারণ বালক নয়। তো এইরকম ভাবে সন্দেহ হয়েছে। তো তারপর তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি শ্রীহরি বিষ্ণু।
এই বামন রূপ ধারণ করে তিনি এসেছেন বলির সমস্ত গর্ব অহংকার চূর্ণ করার জন্য। তো তিনি এসে প্রার্থনা করেছিলেন দৈত্যরাজ বলির কাছে যে তিন পা ভূমি, তিন পাদ ভূমি দিতে হবে। তো তিন পাদ ভূমি নিয়ে কি করবে? এমনিতে তো ছোট্ট ছোট্ট পা, তিন পা ভূমি নিয়ে কি হবে? দৈত্যরাজ বলি বললেন যে তিন পা ভূমি নিয়ে তুমি কি করবে? আমি তোকে আমি তোমাকে বহু কিছু প্রদান করব। যদি বলো আমি স্বর্গ তোমার কাছে আমি প্রদান করে দেব, স্বর্গ আমি তোমাকে দিয়ে দেব। কিন্তু ভগবান বললেন যে না, আমার তো এই তিন পা ভূমি চাই, এই তিন পা ভূমি আমার কাছে স্বর্গ মর্ত পাতালের সমান। তো দৈত্যরাজ বলি বললেন ঠিক আছে, আমি তাই দান করব বলে সংকল্প গ্রহণ করলেন। কিন্তু দৈত্যগুরু শুক্রাচার্য তিনি নিষেধ করেছিলেন যে না, হে দৈত্যরাজ বলি, দিও না, সংকল্প গ্রহণ করো না, এ সামান্য কোনো বালক নন শ্রীহরি বিষ্ণু। তখন দৈত্যরাজ বলি, তিনি তো ধার্মিক, তো তিনি তখন বলেছিলেন যে যদি শ্রীহরি বিষ্ণুই হয়ে থাকেন তো তাহলে শ্রীহরি বিষ্ণু অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার কাছে কোনো কিছু প্রার্থনা করছেন, আর আমি দেব না, এই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত হতে চাই না। যদি শ্রীহরি বিষ্ণুই এসে থাকেন তো আমি প্রদান করবই, তিন পা ভূমি আমি অবশ্যই প্রদান করব। তো তিনি তখন যখন সংকল্প গ্রহণ করলেন, এর মাঝখানে একটা ঘটনা হয়েছে যে হাতে জল নিয়ে তবে সংকল্প করতে হয়। তো কমণ্ডলু থেকে জল যখন হাতে নিচ্ছেন তখন দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে বাঁচানোর জন্য সেই কমণ্ডলুর ভেতরে গিয়ে বসে পড়েছেন, যাতে আর জল না আসে বাইরে। তখন ভগবান বামনদেব বললেন যে ভেতরে মনে হয় কিছু আটকাচ্ছে, তো একে এর মুখটাকে পরিষ্কার করার জন্য কুশ দিয়ে একটু নাড়িয়ে দিলেই মুখটাকে তাহলে ঠিক হয়ে যাবে। তো কুশ দিয়ে যেই না মাত্র সেই মুখের পথ প্রশস্ত করা হলো, তখনই দৈত্যগুরু শুক্রাচার্যের এক চোখে আঘাত লাগে, আর চোখ চোখে খুবই আঘাত লাগে, কুশের আঘাত লাগে। তো তারপর সেই কমণ্ডলু থেকে জল নির্গত হয়। তো তিনি সংকল্প গ্রহণ করলেন যে হ্যাঁ, আমি প্রদান করব। তো ভগবান তারপরেই এমন অদ্ভুত বিরাট রূপ ধারণ করলেন যে এক এক পদবিক্ষেপে, একটা পদবিক্ষেপেই তিনি পৃথিবী আবৃত করে নিলেন, সমগ্র পৃথিবী নিয়ে নিলেন। আর একটা পদবিক্ষেপে তিনি আকাশ, সম্পূর্ণ আকাশ ব্যাপ্ত করলেন। আরেকটা পদবিক্ষেপে তিনি সমস্ত কিছু নিয়ে নিলেন। তারপরে আরেকটা চরণ তিনি কোথায় রাখবেন? তখন দৈত্যরাজ বলি বুঝতে পেরেছেন যে হ্যাঁ, ইনি ভগবান। তিনি তখন নিজের মস্তক পেতে দিয়ে বললেন যে হে প্রভু, আমার মস্তকে রাখুন। তো ভগবান তখন বলির, দৈত্যরাজ বলির মস্তকে নিজের তৃতীয় পা স্থাপন করে বলিকে পাতালে নিয়ে চলে গেলেন। কিন্তু বলি মহারাজের যে নিষ্ঠা ভক্তি তা দেখে, বলি মহারাজের যে আত্মসমর্পণ তা দেখে তিনি অত্যন্ত প্রসন্ন হলেন। প্রসন্ন হয়ে তিনি বলেছিলেন যে হে দৈত্যরাজ বলি, আমি সর্বদা এখানেই থাকব, আমি সর্বদা তোমার কাছেই থাকব, তোমার দ্বাররক্ষী হয়ে। তখন দৈত্যরাজ বলি বললেন যে আমি ধন্য হে প্রভু, আমি ধন্য। তো ভগবান বামনদেব তিনি যে আবির্ভূত হয়েছিলেন এই ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে।